অনেক ডিজাইন আছে ভাইয়া।
এটা শুধুমাত্র ইনডোর ওয়ালের জন্য কিন্তু আলাদা, ঠিক আছে?
হ্যাঁ, ইনডোরের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
আউটডোর ইউজ করতে পারবেন না।
পাশে 21 ইঞ্চি। আর যখন এটা আমি এরকম খুলতে যাব, এরকম খুলবো রানিং, এরকম রানিং, এই যে দেখেন ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, বাচ্চাদের কিডস জোনের জন্য আছে, আরও হচ্ছে একটু কালারফুল আছে, তারপরে আরেক ধরনের একটা মার্বেল টেক্সচার ব্রিক্স আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা 42 ইঞ্চি, এটা 21 ইঞ্চি।
হুম হুম টোটাল 120 স্কোয়ার ফিট।
হ্যাঁ, 120 স্কোয়ার ফিট থাকে। 1300 টাকা রোল আর হচ্ছে 300 টাকা ফিটিং চার্জ। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতে সেম প্রাইস। চাইনিজও আছে, চাইনিজের illusion design, illusion marble illusion.
এই যে দেখেন চাইনিজও নিয়ে আসছে কিন্তু illusion design. ওকে, খুবই সুন্দর গ্লিট খুলে দেখেন ভাই, একদম ইনটেক অবস্থায় পাবে প্রত্যেকটা রকম।
ওই যে রোল দেখাচ্ছে, একটু খুলে দেখেন কেমন হবে পুরোটা ডিজাইন করলে। ইনটেক আমি খুলে দেখালাম এই জন্য। এই যে দেখেন।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ম্যাক ওয়ালপেপারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ওয়ালপেপার কালেকশন দেখাবো। 2025 সালের যে নতুন কালেকশন, এগুলো কিন্তু আজকে ভাই নিয়ে আসছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন সুমন ভাই? তারপরে
আচ্ছা ভাই, 25 সালে নাকি নতুন কালেকশন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে।
আজকে যে কালেকশনগুলো দেখাবেন এগুলোর প্রাইস এবং ডিটেইলস।
আমি আজকে হচ্ছে মূলত হচ্ছে তিন ধরনের ম্যাটেরিয়াল দেখাবো।
আচ্ছা,
একটা হচ্ছে চাইনিজ 57 স্কোয়ার ফিটের তিনটা ক্যাটালগ দেখাবো, কোরিয়ানের যেটা ছিল ওটা দেখাবো, আর হচ্ছে নতুন একটা সেগমেন্ট, সেটা হচ্ছে কি 3D foam.
হুম, 3D foam, এটা কি স্টিকারের?
হ্যাঁ, এখানে হিউজ কোয়ান্টিটি আছে, হ্যাঁ স্টিকার এগুলো।
আচ্ছা, তার মানে এটা আঠা যুক্ত আছে সাথে, তাই তো?
হ্যাঁ, এখানে অলমোস্ট 60টা আছে ডিজাইন, 60টার মতো ডিজাইন আছে।
60টা ডিজাইন, অসংখ্য ডিজাইন, এত ডিজাইন আসলে সব জায়গায় থাকে না।
এখানে বিভিন্ন প্যাটার্ন আছে, যেমন এটা হচ্ছে 3D ব্রিক্সের ভিতরে আছে কিছু, তারপরে হচ্ছে বাচ্চাদের কিডস জোনের জন্য আছে, আরও হচ্ছে একটু কালারফুল আছে, তারপরে আরেক ধরনের একটা মার্বেল টেক্সচার ব্রিক্স আছে, সিলিং এর জন্য আছে, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে।
হুম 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 হুম
যেমন এগুলো আছে, এগুলো হচ্ছে পিস হিসেবে, প্রতিটা পিস পার পিস হচ্ছে 325 টাকা।
এগুলো প্রাইস কেমন ধরা হয়েছে ভাই? পার পিস কত করে? 325 টাকা পার পিস।
হ্যাঁ, আর লাগানো হচ্ছে 25 টাকা, 350 টাকা পার পিস পড়ে যদি আমাদের কাছ থেকে ফিটিংস করে নিতে চান।
আচ্ছা, টোটাল 350। আচ্ছা, করে নেয়, ওকে।
আর ওইটার সাইজ হচ্ছে আপনার 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু জানতে চাই আমি।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বরাবর ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড়ের ফরচুন মার্কেট, ফরচুন মার্কেটের লিফটের 5-এ 19-20 নাম্বার দোকান, ম্যাক ইন্টেরিয়র,
হুম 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 ওকে। আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলোতে ডেলিভারি করতেছেন?
সারা বাংলাদেশে।
আচ্ছা, এর বাইরে কেউ যদি নিজে ফিটিং করে নিতে চায় নিতে পারবে, অথবা কেউ যদি চায় আপনাদের মাঝে ফিটিং করে।
সারা সেটা নিজেও নিজেও নিতে পারবে, অথবা যদি কেউ বলে যে আমাদের টেকনিশিয়ান সাপোর্ট দিয়ে ফিটিংস করে নেবে ঢাকা, ঢাকার বাইরে। ঢাকাতে যদি হয়, যদি কোয়ান্টিটি একটা রুম হয় তাহলে কনভেন্স দিতে হবে না।
আচ্ছা, তো আমরা আজকে কোন ক্যাটালগ দিয়ে শুরু করব?
আর ঢাকার বাইরে যদি হয় তাহলে আমার যে টেকনিশিয়ান যাবে ওর আসা যাওয়ার কনভেন্স দিতে হবে।
হুম হুম কনভেন্সটা দিতে হবে। আচ্ছা
তো কথা বাড়াচ্ছি না, অনেক কথা বলে ফেললাম। আর আমার নাম হচ্ছে মাসুদ রানা, আমি ম্যাক ইন্টেরিয়র থেকে আছি। আজকে প্রথমে দেখাবো হচ্ছে রয়্যাল ক্যাটালগ।
আচ্ছা,
রয়্যাল ক্যাটালগ দেখাবো।
এটা কত স্কোয়ার ফিটের রোল এটা?
এটা 57 স্কোয়ার ফিটের রুম আর কি।
আচ্ছা, এগুলো সবই কি 57?
এই সাইজ, হ্যাঁ 57, এই তিনটে 57।
তিনটায় 57।
এই রোল সাইজগুলো এরকম হবে।
এই যে হচ্ছে রোল, সাইজ কত স্কোয়ার ফিট কভার করবে টোটাল ওয়েস্টেজ বাদে?
এটা রোল সাইজ, এটা 10 ফিট বাই 5 ফিট, ও 50 থেকে 52 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন।
আর ওয়েস্টেজ বাদে 50 স্কোয়ার ফিট কভার করবে না?
এটা একটা ডিজাইন, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, পর্যায়ক্রমে ক্যাটালগে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা ক্যাটালগের ডিজাইন দেখাই দিব এবং প্রাইস সম্পর্কেও ডিটেইলস ইনফরমেশন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এতদিন আপনি কোরিয়ানে দেখেছেন মার্বেল টেক্সচার ইলুশন ডিজাইন, এখন চাইনিজও আছে, চাইনিজও illusion design, illusion marble illusion.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চাইনিজও নিয়ে আসছে কিন্তু illusion design. ওকে, খুবই সুন্দর, গ্লিটার কিন্তু চিকচিক করে।
যারা একটু কম বাজেট আর কি, বাজেট ফ্রেন্ডলি নিতে চাচ্ছেন, যারা পারচেস করতে চাচ্ছেন, তারা এইগুলো পারচেস করতে পারবেন অনায়াসে আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা,
এরপরে
এরপরে আমরা ক্যাটালগে চলে যাবো, কারণ আজকে অনেকগুলো নতুন ক্যাটালগ আসছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ, ক্যাটালগের প্রথমে একটু ফুলের ডিজাইন আসে বেডরুমের ক্ষেত্রে যারা ইউজ করে,
হ্যাঁ, বেডরুমে যারা করতে চান ফ্লাওয়ার্স ডিজাইন দেখেন, এইটা হচ্ছে 57 স্কোয়ার ফিটের রোল, তাই তো?
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ এটা, হ্যাঁ 3D effect দেবে। এই যে যেমন এই ডিজাইনটা দেখতেছেন, এটার হচ্ছে রোলটা হচ্ছে এই যেটা, এটা roll same to same, কোনো চেঞ্জ থাকবে না।
হুম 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 এই যে এটা না, same to same. আচ্ছা,
এটা একটু খুলে দেখাই আমি, দর্শক বলবে যে রোল দেখাচ্ছে, একটু খুলে দেখান কেমন হবে পুরোটা ডিজাইন করলে।
খুলে দেখেন ভাই, একদম ইনটেক অবস্থায় পাবে প্রত্যেকটা রোল।
ইনটেক আমি খুলে দেখালাম এই জন্য। এই যে দেখ,
এই যে দেখেন, দেখেন এগুলো আসলে ফিটিং করেন কিভাবে আপনারা?
এগুলো পিছনে গাম দিতে হয়, ওয়ালে গাম দিতে হয়।
আচ্ছা, তার মানে
এখন হচ্ছে এটা হচ্ছে রোল 3D wallpaper, আর আপনার আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে 3D wallpaper.
হুম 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 3D, ওয়াও, এটাকে আলাদাভাবে প্রিন্ট করা হয়?
দুইটা দুই ধরনের ম্যাটেরিয়াল। হ্যাঁ, ওটা আলাদা ম্যাটেরিয়াল প্রিন্ট করা, আর এটা হচ্ছে এই যে জোড়া হবে, দূর থেকে মনে হবে 3D effect উঠে আছে ফুলগুলো,
হুম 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 আচ্ছা, পিছনে আপনার যেটা, এটা মেবি কাস্টমাইজ করা পসিবল, তাই না?
কাস্টমাইজ ডিজাইন করা। এটা 3D wallpaper, এটা স্কোয়ার ফিটে বিক্রি হয়।
হুম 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 আচ্ছা, যেহেতু আমরা 57 স্কোয়ার ফিট দেখাচ্ছি, যাদের বাজেট কম, সীমিত বাজেটের ডিজাইনগুলো দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখা এই যে দেখেন ফুলের ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে 57 স্কোয়ার ফিটের।
ওকে, আচ্ছা, এগুলো ডিজাইন কিন্তু অসংখ্য, যে কোনো ডিজাইন একই প্রাইস পড়বে, তাই ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের রোলের প্রাইস এবং স্কোয়ার ফিটের প্রাইস দুইটাই বলে দিবেন একটু।
আচ্ছা, প্রতি রোলের দাম হচ্ছে 1300 টাকা, রয়্যাল ক্যাটালগের 1300 টাকা রোল, আর হচ্ছে 300 টাকা ফিটিং চার্জ।
হুম হুম হুম
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতে সেম প্রাইস।
আচ্ছা,
আর
ঢাকার ভিতরে ক্যাটালগ দেখার কোনো ওয়ে আছে কিনা?
হ্যাঁ, যদি কেউ দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে উনি স্যাটিসফ্যাকশন নাই, উনি স্যাটিসফাই না, তো তখন দেখা যাচ্ছে যে আমাদের নির্দিষ্ট ভিজিট ম্যান আছে, ওরা ক্যাটালগ বই নিয়ে আপনার মানে ওনার বাসার অ্যাড্রেস অনুযায়ী গিয়ে ওয়ালপেপারের স্যাম্পল নিয়ে যাবে, প্লাস মেজারমেন্ট করবে, কতটুকু লাগবে, কি ধরনের ম্যাটেরিয়াল কোন রুমে দিলে কেমন লাগবে সাজেস্ট করবে।
হুম হুম হুম
একটা এগ্রিমেন্ট হলে তখন আপনি পারচেস করতে পারবেন আমার ওই ভিজিট ম্যানের কাছ থেকে।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নতুন ক্যাটালগ, তাই না ভাই?
হ্যাঁ, সব নতুন।
আচ্ছা, আজকে কয়টা ক্যাটালগ দেবো আমরা?
তিনটা ক্যাটালগ দেখাবো, এর বাইরে আরো 4টা 5টা ক্যাটালগ আছে, তো সব ক্যাটালগ তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ, কারণ অনেক সময় লাগবে, কারণ অসংখ্য ডিজাইন তো, মানে এত ডিজাইন দেখাতে গেলে অনেক সময়ের দরকার।
এখানে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কতগুলো ডিজাইন দেখাবো।
ঠিক আছে, সব নিউ ডিজাইন আসছে, ঠিক আছে, এগুলো সব চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা হয়, তাই না ভাইয়া?
সুন্দর, একদম নতুন, এগুলো সব নতুন প্যাটার্ন। এই যে ফুলের ডিজাইনের মধ্যে সুন্দর। হ্যাঁ, চায়না থেকে, হ্যাঁ সব থেকে চায়না।
সরাসরি। আচ্ছা, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আপনারা কোনো সাপোর্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, অলওয়েজ সাপোর্ট আছে আমাদের জন্য, যারা ব্যবসা করবে।
তাদের জন্য Special price.
হ্যাঁ, স্পেশাল প্রাইস থাকবে, ওটা আমি মনে করি ভিডিওতে না বলে এটা ফোনে কমিউনিকেশন করে নেগোসিয়েশন করে নিলে আমার জন্য বেটার মনে হচ্ছে, কারণ এটা আলট্রা।
এটা যারা নেবে তারা ফোনে কমিউনিকেশন করবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যাবো, এটা কি আলট্রা?
এটা হচ্ছে দেখা যাচ্ছে যে যারা একটু ফুল স্কিপ করতে চাচ্ছে, ফুলের ডিজাইন চাচ্ছে না, একটু ভিন্নতা চাইবার চাচ্ছে, এলিগেন্ট ডিজাইন চাচ্ছে, দেখা যাচ্ছে যে একটু ডিফারেন্ট প্যাটার্ন থাকবে।
হুম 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 তাদের জন্য এই ডিজাইনগুলো। এটা ইটালি থেকে ডিজাইন হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইতালিয়ান ডিজাইন আর কি, প্যাটার্ন ডিজাইন করা ইতালি থেকে, কিন্তু ম্যাটেরিয়াল চাইনিজ।
আচ্ছা আচ্ছা, প্যাটার্ন ডিজাইন করা, Chinese material. ওকে, দেখেন
দেখেন কত সুন্দর ম্যাটেরিয়ালগুলো।
যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য স্পেশালি এই ডিজাইন করা।
হ্যাঁ, এই যে ম্যাটেরিয়ালটা দেখতেছেন, এটার রোলটা হচ্ছে এই যেটা Same to same হবে, রোলটা এরকম সাইজ হবে, 21 ইঞ্চি পাশ রানিং, এটা খুললে 33 ফিট বের হবে।
এই যে এটা same to same roll. হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি খুলে দেখাই, এই যে দেখেন, আমি আবার বলেছি অনেকেই এর প্রিভিয়াস আপনার ভিডিওতে যারা আমাকে অনেকেই কোশ্চেন করেছে যে ভাইয়া এটার পাশে কতটুকু, তো পাশে হচ্ছে এটার 21 ইঞ্চি, পাশে 21 ইঞ্চি।
হুম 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 আচ্ছা, এটা পাশে 21 ইঞ্চি। ওকে,
আর যখন এটা আমি এরকম খুলতে যাব, এরকম খুলবো রানিং, এরকম রানিং, এই যে দেখেন ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই সাইডে কয়টা জোড়া হবে এটা দিয়ে? 10 ফিটের জন্য তিনটা জোড়া হবে।
এটা 3 পিস জোড়া হবে, তিনটা 21 ইঞ্চি করে,
আচ্ছা, তার মানে 5 ফিট কভার করবে, 5 ফিট বাই 10 ফিট, তাই তো?
5 ফিট কাভার করবে, 63 ইঞ্চি, 63 ইঞ্চি, হ্যাঁ 63 ইঞ্চি বাই 120 ইঞ্চি একটা রোলে কাভার করবে।
5 ফিট বাই 10 ফিট কভার করতেছে। আচ্ছা, ওকে। এটা কি যারা আসলে ঢাকার বাইরে নিতে চায় অল্প পরিমাণ, তারা কি নিজেরা ফিটিং করতে পারবে?
হ্যাঁ পারবে, খুব সহজ, এটা আহামরি কিছু না, সিম্পল একটা জিনিস।
আচ্ছা, আপনারা ওয়ে দেখাই দিবেন, তাই তো?
হ্যাঁ ওয়ে দেখাই দেবো, ভিডিও প্রোভাইড করে দেবো কিভাবে ওয়ালপেপারে গাম ইউজ করতে হয়, কিভাবে ওয়ালে পেস্ট করতে হয়, A to Z আমি দেখাই দেবো স্টেপ বাই স্টেপ।
হুম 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 যারা এক দুইটা দেওয়ালের জন্য নিতে চান অল্প পরিমাণ, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা আছে।
হ্যাঁ জি, এই যে মার্বেল ইলুশন, এর আগে প্রিভিয়াসে কোরিয়াতে দেখেছেন, কোরিয়ান ওয়ালপেপারে, এখন চাইনিজে ছিল না, এগুলো নতুন আসছে।
সেবার এইটার ডিজাইনগুলো দেখাই দিই। হ্যাঁ, মার্বেল কোরিয়াতে ছিল, হ্যাঁ, চায়নাতে ছিল না। আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাই দেন আমাদেরকে, তাহলে কাস্টমার স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এনি টাইম। আর আমাদের সপ্তাহে বন্ধ কিন্তু বৃহস্পতিবার।
বৃহস্পতিবার অফ ডে। ওকে,
হ্যাঁ
এগুলো প্রতিটাই 57 স্কোয়ার ফিটের রোল।
হ্যাঁ,
সো আপনার যে ডিজাইন নেন প্রাইস একই থাকতেছে। স্কোয়ার ফিট কেমন আসে ভাই? অনেকে স্কোয়ার ফিট হিসেবে জানতে চায়।
স্কোয়ার ফিট আপনার হচ্ছে
25 টাকা কি এরকম
25, 24 টাকা, 25 টাকার সামথিং এর ভিতরে থাকে এভারেজ আর কি, 25 টাকায় বলে থাকি আর কি, 24 টাকার ভিতরে পড়ে যায়।
সামথিং? আচ্ছা, 25 থেকে 25 টাকার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা স্কোয়ার ফিট বুঝে থাকেন যে স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবেন, সমস্যা নেই।
অনেকেই বলে যে ভাই স্কোয়ার ফিট বললেন 25 টাকা, আমাকে 2 স্কোয়ার ফিট দিবেন, সেক্ষেত্রে পুরো রোল নিতে হবে, পুরো রোল সিস্টেম, মানে ওইটা কনভার্ট করে আমরা শুধু বলতেছি এরকম একটা রোল হিসেবে আমরা তো সেল করে থাকি।
হুম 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 পুরো রোল নিতে হবে, মিনিমাম এক রোল। হ্যাঁ হ্যাঁ, কনভার্ট করতেছি। হ্যাঁ,
যখন কোনো ক্লায়েন্ট আমাদের কাছ থেকে ওয়ালপেপার পারচেজ করে থাকে বা অথবা কিনে থাকে, তখন হচ্ছে এরকম একটা ফুল একটা রোল কিনে থাকে, অর্ধেক কিনে না আর কি।
আচ্ছা, হুম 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 মানে মিনিমাম এক রোল নিতে হবে।
তো ওইটা হ্যাঁ মিনিমাম দুইটা রোল, মিনিমাম দুইটা রোল অর্ডার করতে হবে।
আপনি 1 স্কোয়ার ফিট না না 2 মিনিমাম। আচ্ছা, মিনিমাম দুইটা রোল নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার একটা ফ্ল্যাট কমপ্লিট করে দিতে পারবেন কয়দিনে?
3 রুমের নে 4 রুমের নে 5 রুমের, এবারে 3 রুমের হয়, এই 2 দিন লাগবে, 1 থেকে 2 দিন কমপ্লিট, ফুল কমপ্লিট।
ছোট অ্যাভারেজ ধরেন স্ট্যান্ডার্ড 3 রুমের একটা ফ্ল্যাট 2 দিনে কমপ্লিট হয়ে যাবে। এত শর্ট টাইমে এরকম সুন্দর ডিজাইন করা পসিবল। দেখেন এখানে কিন্তু কয়েকটা ডিজাইন ওয়ারা স্যাম্পল হিসেবে লাগিয়ে রেখেছে। আচ্ছা আমরা ডিজাইনগুলো দেখে দিই।
কারণ কি, দক্ষ টেকনিশিয়ান, এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিটিং এর কিন্তু অনেক ব্যাপার আছে, কেউ চাইলে নতুন অবস্থায় ওরকম এক্সপার্ট এত সুন্দর করে ফিটিং দিতে পারবে না, একজন এক্সপার্ট যেভাবে ফিটিং করতে পারবে। তো ড্যাম ওয়ালে লাগানো পসিবল ভাইয়া?
আমাদের ওরকম ড্যাম ওয়ালে লাগানো পসিবল, আগে ওয়ালটা দেখতে হবে কি টাইপের ড্যাম আছে, কত পরিমাণে।
ড্যাম প্রুফ করেন আপনারা? ড্যাম প্রুফ
হ্যাঁ, অনেকেই দেখা যায় যে বলতেছে যে ভাই আমার হালকা ড্যাম আছে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে যাওয়ার পরে প্রচন্ড পরিমাণ ড্যাম, এটা হচ্ছে ব্রিক্স থেকে আপনার হচ্ছে যে প্লাস্টারটা করেছে ছুটে যাচ্ছে, মানে আপনার সিমেন্টের যে টেম্পারটা ছিল টেম্পারটা নষ্ট হয়ে গেছে।
না দেখে বোঝা যাবে না। প্লাস্টার ছুটে যায়। হুম, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা বলে থাকি যে ওই ওয়ালে আপনি ডিরেক্ট পিভিসি বোর্ড দিতে হবে, বলে দিই ডিরেক্টলি ভাইয়া পিভিসি বোর্ড লাগবে, এছাড়া আপনার ওয়ালপেপার ইউজ করতে পারবেন না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে মোট কথা হচ্ছে দেওয়ালটা যত টেকসই হবে আপনার ওয়ালপেপারটা তত বেশি টেকসই হবে,
হ্যাঁ, এই এক্স্যাক্ট এটাই। আপনার দেওয়াল যদি আপনার 10 বছরও ড্যাম না হয় ইনশাল্লাহ পেপারও উঠবে না।
তাহলে ওয়ালপেপারে কিছু হবে না। আচ্ছা, যেহেতু এটা ওয়াটার,
টোটালি ডিপেন্ড করে হচ্ছে আপনার দেওয়ালের কন্ডিশনের উপরে।
সেটা তো ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ক্লিন করতে পারবে না।
হ্যাঁ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশেবল আর কি।
আচ্ছা আচ্ছা, এটার ডিজাইন মোটামুটি আমরা শেষ করে ফেলছি। এরপর নেক্সট আমরা অন্য একটা ডিজাইনে যাই।
অনেকে দেখা যায় বাচ্চাদের রুমের জন্য অথবা বেডরুমের জন্য স্কাই সিলিং এ ইউজ করতে চায়, স্কাই একদম আকাশের মতো।
স্কাই দেখেন, সিলিং এ ছাদে আপনারা ইউজ করলেন, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, বেসিক্যালি ভাই এখন যে ক্যাটালগটা দেখালাম আলট্রা ক্যাটালগ, এটার প্রতি রোলের প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা আর ফিটিং 300 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে, পার রোলে ফিটিং 300 টাকা করে।
হ্যাঁ, প্রতি রোল 300 টাকা।
আচ্ছা, এখানে কিছু ব্রিকের ডিজাইন আছে দেখেন।
ব্রিকের আছে।
আচ্ছা, এরপর নিউ আর একটা ক্যাটালগ আছে, ওটাতে চলে যাচ্ছি আমরা।
আচ্ছা, নিউ ক্যাটালগ দেখাচ্ছি এটা।
এটাও কিন্তু ডিজাইন ইন ইটালি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই ডিজাইনে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ধরনের প্রিভিউ আছে দেখাই আমি, এই ধরনের গুলো, এগুলো এগুলো দেওয়া আছে, এগুলো এগুলো হবে, বিভিন্ন প্যাটার্নের আছে, দেখাই আমি ডিজাইনগুলো।
এখানে মূলত কি ধরনের ডিজাইন? এখানে কিন্তু প্রিভিউ আছে, কোড নাম্বার দেওয়া আছে এখানে প্রত্যেকটা। এই যে দেখেন, আগের চেয়ে কিন্তু পেপার কোয়ালিটি অনেক ভালো করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রাইস কিন্তু বাড়ে নাই, প্রাইস কিন্তু আগেরটাই আছে।
প্রাইসটা আগেরটাই আছে 1400 টাকায়।
হ্যাঁ, প্রাইস আগেরটাই আছে, কিন্তু পেপার কোয়ালিটি অনেক ভালো হয়েছে, নতুন নতুন ডিজাইন আসছে। সো যারা চেঞ্জ করতে চান, আগে করে ফেলেছেন বা চান যে আমি নতুন করে কিছু ইউজ করতে চান,
এই যে দেখেন এই ডিজাইনটা শর্টে এরকম লাগে দেখতে, কিন্তু বড় হলে এরকম অনেকগুলো হবে ফুলগুলো।
আচ্ছা এরকম হবে। এখানে কিন্তু স্যাম্পল হিসেবে দেওয়া আছে, প্রিভিউ দেওয়া আছে।
স্যাম্পল হিসেবে রাখছে। এটার হচ্ছে 4টা 5টা কালার, 2 নম্বর কালার, 3 নম্বর কালার,
আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো কালার আছে। এই যে একটু মার্বেল টাইপের, হ্যাঁ, ইলিউশন।
এটা হালকা ইলুশন এগুলো আছে।
এটা প্রাইসও সেম আসতেছে এই ক্যাটালগে 1400 টাকা।
এটাও 1400 টাকা রোল।
দেখেন এটা গ্লিটার করা, গ্লিটার তো উঠবে না, তাই না?
জি হ্যাঁ, গ্লিটার করা, প্রত্যেকটা ওয়ালপেপারে গ্লিটার থাকবে, প্রত্যেকটা ওয়ালপেপারে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে কিন্তু, ঠিক আছে।
ডিজাইন শেষ করতে পারবেন না।
এই যে একটা আছে সুন্দর, আমি স্কিপ করে কিছু সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, একবারে বেশি দেখাইলেও ভিডিওটা অনেক লং হয়ে যায়।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই যে স্কাই ব্লু, অনেকে একটু ব্লু কালার পছন্দ, ব্লুর ভিতরে গোল্ডেন, এগুলো কিন্তু খোদাই করা, এগুলো হাতে বাজবে, অ্যাম্বোস করা।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। হুম হুম, এমবস করা, ওকে।
এটার প্রিভিউটা এরকম লাগবে দেখতে।
যেরকম
এটা এই যে লাইট কালার আছে, একটু একটু উডেন টেক্সচারের ভিতরে
উডেন টেক্সচার আছে এখানে কিছু।
পাতা, অনেক ডিজাইন আছে।
এটা শুধুমাত্র ইনডোর ওয়ালের জন্য কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনডোরের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
আউটডোর ইউজ করতে পারবেন না, কারণ এটা টেকসই হবে না আউটডোরে।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা কোন কালেকশনে যাবো ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আমি কিছু কোরিয়ান ওয়ালপেপার দেখাই।
কোরিয়ান ওয়ালপেপার।
হ্যাঁ, ওয়ালপেপার দেখাই। ফিট পাশে 10 ফিট।
কোরিয়ান ওয়ালপেপার যেটা,
হ্যাঁ, কোরিয়ান। এখন কোরিয়ানের ভিতরে দেখা যাচ্ছে যে অনেকে একটু বেশি গর্জিয়াস চায়, অনেকে আবার হালকা গর্জিয়াস চায়। তো ওগুলোর সাথে সামঞ্জস্য রেখে এখন আমি একটা কোরিয়ান ক্যাটালগ দেখাচ্ছি।
তো কোরিয়ান ইয়াটা নিয়ে আসছি আমরা ক্যাটালগটা।
হ্যাঁ, সারফেস,
এটার কত স্কোয়ার ফিট?
এটা 120 স্কোয়ার ফিটের রোল।
আচ্ছা, এটা বিগ সাইজ, তার মানে এটার কোয়ালিটি আরো বেটার, পেপার কোয়ালিটি আরো বেটার।
হ্যাঁ, বিগ সাইজ। এটা আর বেস্ট কোয়ালিটি, এটা চোখ বন্ধ করে বলবো আমি, বাংলাদেশে অল ওভার বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে বলবো, এই কোয়ালিটির ম্যাটেরিয়াল কোনো কোম্পানি
পেপার কোয়ালিটি কিন্তু অনেক হাই এটা, ঠিক আছে ভাই? ওইটা যেমন একটু হার্ড, এটা আবার সফট।
সফট, হ্যাঁ সফট এবং থিকনেস বেশি হবে, থিকনেস বেশি, কোয়ালিটি বেশি, ডিউরেশন বেশি, তারপরে আপনার গর্জিয়াস বেশি, সব দিক থেকে
আচ্ছা, এটা থিকনেস কিন্তু মিলিতে বেশি। হুম হুম হুম, প্রাইস রেঞ্জ কি ওটার চেয়ে অনেক বেশি এটা নাকি কম?
সামান্যটুকু বেশি আছে।
সামান্য একটু বেশি আছে। আচ্ছা, তাদের একটু বাজেট ভালো।
দেখা যাচ্ছে কি যে চাইনিজের যাদের বাজেট ভালো, একটু দেখা যাচ্ছে যে একটু এলিগেন্ট টাইপের ডিজাইন চাচ্ছে, তো ওনাদের জন্য এই টাইপের আর কি রোলগুলো।
হুম হুম হুম,
এটা হচ্ছে চাইনিজের এই সাইজের রোলটা 57 স্কোয়ার ফিট 21 ইঞ্চি।
এটা হচ্ছে চাইনিজের রোল। আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান,
আর এইটার ক্ষেত্রে কোরিয়ানটা হচ্ছে এই যে দেখেন, এটা ডাবল,
বড়, অনেক বড়, অনেক লং, ঠিক আছে।
হ্যাঁ এটা 42 ইঞ্চি, এটা 21 ইঞ্চি, হ্যাঁ 120 স্কোয়ার ফিট থাকে এটা, হ্যাঁ ডাবল আছে আর কি।
হুম হুম হুম, টোটাল 120 স্কোয়ার ফিট, মানে এটা ডবলেরও বেশি। আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে এটার এক রোলে যতটুকু কাভার করবে, মানে চাইনিজটার দুই রোলে যতটুকু কাভার, কোরিয়ানের এক রোলে ততটুকু কাভার করবে।
হুম হুম, সেই কভার করবে। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইজও বলে দিব, সমস্যা নাই। অসংখ্য ডিজাইন আছে কিন্তু দেখেন।
ডিজাইনের শেষ নেই ভাই, যে যেমন চাই।
আচ্ছা, কোরিয়ান রোলগুলো কত করে ধরা হচ্ছে বর্তমান প্রাইজে?
আচ্ছা, প্রতিটা রোল আগের প্রাইসটাই থাকবে। এটা হচ্ছে একটু হালকা কালারের ভিতরে হালকা কাজ করা, মানে একটু ইলিউশন আছে, এক কালার আছে, একটু ডিজাইনেবল আছে।
হুম হুম হুম, ইলিউশন আছে হালকা, যারা স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন। হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে প্রাইসটা বলে দিই।
হুম,
এগুলোর হচ্ছে প্রতি রোল আপনার হচ্ছে 4500 টাকা, 4500 টাকার প্রতি রোল।
4500।
আর হচ্ছে একটা রোল ফিটিং চার্জ হচ্ছে 600 টাকা।
আচ্ছা,
তো একটা রোল দিয়ে নর্মালি আপনার 10 feet by 10 feet wall cover করতে পারবেন।
হুম হুম হুম
একটা ওয়ালে যদি 10 ফিটের ওয়াল হয় এক্সাম্পল, তাহলে আপনার হচ্ছে 5100 টাকা খরচ হবে।
ওকে,
আর যদি চাইনিজ নিতে চান, অনেকেই বলে যে ভাই আমার 10 বাই 12, 12 বাই 12 একটা রুমে কতটুকু লাগবে, খরচ কেমন পড়বে?
চাইনিজ নেবেন।
তো তাদের ক্ষেত্রে বলি, চাইনিজ যদি এরকম একটা রোল নেন, একটা রোল দিয়ে দেখা যাচ্ছে যে 10 ফিট বাই 5 ফিট, তো আপনার এক্সাম্পল কোরিয়ানের আপনার একটা ওয়ালে লাগতেছে এক রোল, এই রোলটা লাগতেছে একটা, এটা লাগবে সেক্ষেত্রে দুইটা, এটার দুইটা রোলে আপনার হচ্ছে 3400 টাকা খরচ পড়তেছে।
হুম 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 এটা লাগতেছে দুইটা। হ্যাঁ, আচ্ছা,
আর এটার একটা রোলে আপনার 5100 টাকা খরচ পড়বে। দুইটা দুই ধরনের।
ওকে, এইটুকু হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, আবার অনেকেই বলে থাকে ভাইয়া এগুলো কি ওয়াশরুমে ইউজ করা যায়? আমি ডিরেক্টলি বলে দিব ভাই এগুলো ওয়াশরুমের জন্য না,
আচ্ছা, লং টাইম পানিতে এটা রাখা যাবে।
লং টাইম পানিতে এগুলো রাখতে পারবেন না, ওয়াশরুমে আপনি ওইটা ইউজ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, ওইটা ওয়াটারপ্রুফ। আচ্ছা, তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আর ভাই, যে অনেকে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে, তারা তো করতে চায়, তাদের জন্য কোনো মানে ওয়ে আছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, যদি প্রবাস থেকে দেখতে চাই আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এনি টাইম কল দিতে পারেন।
আচ্ছা, ওকে।
সপ্তাহে 6 দিন আমাকে পাবেন, শুক্র থেকে বুধ, বৃহস্পতিবার শুধু বন্ধ থাকবে।
আচ্ছা, যদি আপনাদের কোনো পার্সোনাল ডিজাইন আবারও দেখতে ইচ্ছা করে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি ডিজাইন পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে তো আমি সামান্য কিছু ডিজাইন দেখালাম, এর বাইরে তো আরো অনেকগুলো ক্যাটালগ আছে আমাদের নতুনই।
হুম হুম
তো একটা ভিডিওতে সবগুলো ক্যাটালগ দেখানো পসিবল না, তো স্বল্প আকারে যতটুকু দেখাইছি, কোনো ভুলটুকু থাকলে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ওকে।
তো সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।